যে দোকানে থাকবে কোক ওই দোকান বয়কট, পারবো তো ইনশাল্লাহ।
ওই দোকান ইনশাআল্লাহ।
মুসলমানদের টাকা দিয়ে, আমাদের টাকা দিয়ে আমাদেরকে ধ্বংস করা হচ্ছে, এটা কি আপনারা জানেন?
মুসলমানদের টাকা দিয়ে আমাদেরকে ধ্বংস করা হচ্ছে, এটা কি আপনারা জানেন?
জানেন? জানেন না, তাই তো?
জানেন জানেন একটু ক্লিয়ার করে বলি।
একটু ক্লিয়ার করে বলি। বিষয়টা চলেই গিয়েছিল কোকো কোলা নামে, এরপরে কিনলে এই যে কিছু কিছু বিষয় আমি নোট করে নিয়ে এসে যে দেখেন, Kinley, Sprite, 7 Up, Coca Cola, Pepsi আর অ্যাকোয়াফিনা।
চলেই গিয়েছিল কোকোকোলা নামে, কিনলে
এই যে অ্যাকোয়াফিনা আর কিনলে এই দুইটা হলো ওই ইহুদিদের পানি।
কিনলে দুটা হলো ইহুদিদের পানি,
ইহুদিদের কি পানি। আর এই যে চারটা 7 Up, Sprite, Pepsi, Coca Cola, আজ থেকে আমরা খাবো না।
আজ থেকে আমরা
কথা বলেন, আজ থেকে আমরা যে দোকানে থাকবে কোক ওই দোকান বয়কট, পারবেন তো ইনশাআল্লাহ? বর্তমান সময়ে আমাদের
বর্তমান সময়ে আমাদের
ঈদের ভিতর যখন গোস্ত খাই বা বিভিন্ন খাওয়া দাওয়া ভালো হয় তো নাকি, সব বাড়িতে কিন্তু গোস্ত থাকেই।
ঈদের ভিতর যখন গোস্ত খায় বা বিভিন্ন ভালো হয়, সব বাড়িতে কিন্তু গোস্ত থাকেই।
তো খাওয়ার শেষে আমরা কি করি, 7 আপ খাই, কোক খাই, এরপরে বিভিন্ন পানীয় খাই কি না?
খাবার শেষে আমরা 7 আপ খাই, কোক খাই, এরপরে পানীয় খাই কিনা।
খাই না? কিন্তু মুসলমানদের টাকা দিয়ে, আমাদের টাকা দিয়ে আমাদেরকে ধ্বংস করা হচ্ছে, এটা কি আপনারা জানেন?
মুসলমানদের টাকা দিয়ে আমাদেরকে ধ্বংস করা হচ্ছে, এটা কি আপনারা জানেন?
জানেন? জানেন না, তাই তো?
জানেন জানেন একটু ক্লিয়ার করে বলি।
একটু ক্লিয়ার করে বলি। বিষয়টা চলেই গিয়েছিল কোকো কোলা নামে, এরপরে কিনলে এই যে কিছু কিছু বিষয় আমি নোট করে নিয়ে এসে যে দেখেন, Kinley, Sprite, 7 Up, Coca Cola, Pepsi আর অ্যাকোয়াফিনা।
চলেই গিয়েছিল কোকোকোলা নামে, কিনলে
এই যে অ্যাকোয়াফিনা আর কিনলে এই দুইটা হলো ওই ইহুদিদের পানি।
কিনলে দুটা হলো ইহুদিদের পানি,
ইহুদিদের কি পানি। আর এই যে চারটা 7 Up, Sprite, Pepsi, Coca Cola, আজ থেকে আমরা খাবো না।
আজ থেকে আমরা
কথা বলেন, আজ থেকে আমরা যে দোকানে থাকবে কোক ওই দোকান বয়কট, পারবেন তো ইনশাল্লাহ? যে দোকানে থাকবে কোক ওই দোকান বয়কট, পারবো তো ইনশাল্লাহ?
ওই দোকান
আপনি জানেন ইহুদিরা তারা কতভাবে চক্রান্ত করতেছে আমাদের মুসলমানের দেশে।
জানেন ইহুদিরা কতভাবে চক্রান্ত করতেছে মুসলমানের দেশে আগে এমন ভাবে
কিছুদিন আগে এমনভাবে বিষয়গুলো সূক্ষ্ম সূক্ষ্মভাবে আমাদের মাথার ভিতর ঢুকে দিচ্ছে, সামনে তো কুরবানির ঈদ, এমন একটা সিচুয়েশন করেছে আমরা ভুলেই গেছিলাম।
এমন একটা ভুলেই গেছিলাম।
আমাদের নামদারি কিছু মুসলমান যে তোমরা যে এইটা বয়কট বয়কট করতেছো, তোমরা কি জানো ওই দেশে এইরকম ফিলিস্তিনে ওই মানে কি কোকোকোলার ফ্যাক্টরি আছে?
নামদারি কিছু মুসলমান তোমরা যে এইটা বয়কট এইরকম ওই
জোরে বলি নাউজুবিল্লাহ। যখন এই কথা বলল, একই দিনে 24 ঘন্টার ভিতর দল মত নির্বিশেষে কওমি, আলিয়া, হেফাজত, চরমোনাই, সুন্নি সব এক কথা, কোক খাবো না, ইহুদিদের কোনো পণ্য আমরা কিনবো না, পরবো না, খাবো না ইনশা।
যখন এই কথা বলল, খাবো না,
ওরা এরকম বড় মিডিয়া দিয়ে করেছে, আমাদের মিডিয়ার দরকার হয় নাই।
মিডিয়া দিয়ে
সব আলেমরা যখন একবারে বলা শুরু করেছে, ওদের ব্যবসায় লাল বাতি জ্বলা শুরু করেছে।
একবারে বড় ওদের ব্যবসায় লাল বাতি জ্বলা
এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, 7 Up, Sprite, Coca-Cola আর একটা হলো পেপসি, এই চারটা জিনিস আমরা খাবো।
আপনাদের চারটা জিনিস আমরা খাবো, না খেলে কি হবে?
না খেলে কি হবে? এমনি আগে যেগুলো ছিল। আপনার যদি একান্তই বেশি সমস্যা হয় খাবার শেষে ওই যে এই যে কি বলে এই লেবু আর লবণের একটা পানি খেয়ে দেখবেন কত স্বাদ লাগে।
লবণের একটা পানি খেয়ে দেখবেন কত
আর কত পানি আছে না সেগুলো খাবেন, ওদের পানি খাবো না।
পানি আছে,
ওরা কি করে জানেন? এই জিনিসগুলো আমরা কিনি, এখান থেকে একটা পার্সেন্ট তারা মানে ওই মুসলমানকে ধ্বংসের কাজে ব্যবহার করে।
ওরা কি করে জানেন? এই জিনিসগুলো আমরা কিনি, তারা ধ্বংসের কাজে ব্যবহার করে।
কি করে?
কি করে?
আমাদের টাকা, ধরেন একটা কোকোকোলা আমরা কিনলাম 25 টাকা, সেখান থেকে 5 টাকা হোক 10 টাকা হোক ওরা একটা পার্সেন্ট লাভ দিয়ে দেয়।
আমাদের টাকা, 25 টাকা,
এই লাভটা দিয়ে মুসলমানের ক্ষতি করবা।
লাভ দিয়ে দেয়, এই লাভটা দিয়ে মুসলমানের ক্ষতি করবে।
তাহলে আমাদের ক্ষতি করতেছে কারা?
তাহলে আমাদের ক্ষতি করতেছে কারা?
আমরা করতেছি না।
আমরা করতেছি না।
এজন্য আমরা করব না ইনশাআল্লাহ। যে যে বিষয়গুলো বললাম আপনারা সবাই বুঝতে পেরেছেন তো?
যে বিষয়গুলো আপনারা সবাই বুঝতে পারছেন, আমরা সকলে মেনে আমল করার চেষ্টা করব।
আমরা সকলেই মেনে আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো সংক্ষিপ্ত সময়ে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে মেনে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো সংক্ষিপ্ত সময়ে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন বুঝে মেনে আমল করার তৌফিক দান করুন।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।